জয় মা, জয় মা। এ হলো গিয়ে কালীঘর, এর মায়ের ঘর। বলি, তোমার ঘর কোনটি? সাকার না নিরাকার? হ্যাঁ,
আমি পরম ব্রহ্মে বিশ্বাসী। আমি মূর্তি পূজা মানি না, নিরাকার মানি।
নিরাকারে কি মন বসানো যায়?
সামনে মূর্তি থাকলে তাতে মন বসবে, তার দর্শন করতে পারবো, বুঝতে পারবো সে কেমন।
তুমি যদি তোমার ঠাকুরদারে না দেখে থাকো, তাহলে তার ছবি দেখে তো বুঝতে পারবে সে কেমন দাঁড়াচ্ছিল। এও ঠিক তেমনি গা, মূর্তিতে সত্যের আভাস হয়।